কে লিটারালি মাল্টি মিলিয়নিয়ারও বানিয়ে দিতে পারে। তার মানে হলো ও এখানে এক বছর থাকতে পারে। আর এটা শুরু হলো এখন থেকে।
ঠিক আছে, জিমি চলে গেছে। আমার তো এখান থেকে যেতেই ইচ্ছা করছে না, আমি গোটা বছর কাটিয়ে দিতে পারি এখানে। চলো কিছু শপিং করা যাক।
আর যদি অ্যালেক্স রেড লাইনটাকে ক্রস করে, যেটা আমরা গ্রোসারি স্টোরের চারপাশে লাগিয়ে দিয়েছি, তাহলে চ্যালেঞ্জটা শেষ হয়ে যাবে আর ও জেতা টাকা নিয়ে বাড়ি চলে যেতে পারবে। আর এটা জানার জন্য যে ও ভিতরে কি করছে, আমরা গ্রোসারি স্টোরের প্রতিটা কোণে কোণে একটা ক্যামেরা লাগিয়ে দিয়েছি।
প্রথম রাতে আমি ভাবছি এই স্টেকটা খেয়ে নেবো। আমার মনে হয় এখানটা বেশ বাড়ি বাড়ি মনে হচ্ছে। গ্রসারি স্টোরের এই কোনটা বেশ ভালো। আমি যদি এরকম খাবার প্রত্যেক রাতে পাই, আমি এখানে গোটা বছর কাটিয়ে দিতে রাজি। প্রথম রাত কমপ্লিট, কাল সকালে দেখা হচ্ছে।
এখন চব্বিশ ঘন্টা হয়ে গেছে আর আমি ওর প্রথম দশ হাজার নিয়ে যাচ্ছি। অ্যালেক্স, এটা দেখে বলতে পারবে পুরো দশ হাজার ডলার আছে কিনা?
এই আম,
হ্যাঁ আছে।
আমি তোমাকে বিশ্বাস করি।
এবার আমি তোমাকে এই চ্যালেঞ্জের টুইস্টটা বলবো। বেসিক্যালি আমি তোমাকে যখন দশ হাজার ডলার ক্যাশ দেবো, তখন তোমাকে দশ হাজার ডলার মূল্যের জিনিস আমাকে দিতে হবে। তাই তোমাকেই ভেবে রাখতে হবে যে কোন জিনিসগুলো রাখলে তুমি এখানে আরো বেশি দিন টিকে থাকতে পারবে।
ও ওয়াও, ঠিক আছে,
হ্যাঁ, ওখানে অনেকগুলো ইলেকট্রনিক্স রাখা আছে যেগুলো খুব দামি, ওগুলো দিয়ে দিতে পারো।
এটা বেশ ভালো বুদ্ধি দিয়েছো। আমি তো আর একটা টিভি খেতে পারবো না, তাই এটা আমার কোনো কাজের নয়।
এখানে টোয়েন্টি টু সেন্টস বেশি হচ্ছে।
ঠিক আছে, এবার আমি চেক আউট করি।
তোমার কাছে কোনো এমভিপি কার্ড আছে?
না না না, <laughs> এই নাও তোমার ক্যাশ।
তোমার কি চাই? সাইন আপ করবে?
ক্রিস, এগুলো নিয়ে যাও।
Beep beep.
তোমার সাথে কাল আবার দেখা হবে আরো দশ হাজার ডলার ক্যাশ নিয়ে। আর ততক্ষণ তুমি দেখে নাও কোন জিনিসগুলো আমাকে দেবে।
এটা সবকিছু চেঞ্জ করে দিল। আমাকে নতুন করে আবার সবকিছু প্ল্যান করতে হবে। আশপাশের জিনিসগুলো একটু দেখে নিয়ে বুঝে নিই যে আমার কোনগুলোর আর কোনো দরকার নেই। Pet food, pet item. Jimmy আমাকে এগুলো খাওয়ার জন্য কোনো টাকা দেবে না, আমি নিশ্চিত। আমি এখানে দশ হাজার ডলারের ডগ ফুড রেখে দিয়েছি। আমার একটু বিশ্রাম নেওয়া দরকার, সকাল সকাল উঠে পড়তে হবে। কাল আমাকে আরো আইটেম বার করে রাখতে হবে। কালকে অনেক কাজ পড়ে রয়েছে।
অ্যালেক্স, ও হেই, আজকে তুমি ওগুলো দেবে?
এই তো জিমি, আজকে ডগ ফুড দেবো।
ও মাই গড, এগুলো তো নিয়ে যেতে সারা জীবন কেটে যাবে।
দাঁড়াও, আমরা কি এইটা?
আমি ওকে ট্রানজিশনটা করতে দিলাম, করো। আর এই তো খুব ভালো, এগুলো সব রেজিস্টারের কাছে চলে গেছে।
ওয়াও,
এটা বেশ ভালো ছিল না?
আমার ম্যাজিকটা দারুণ লেগেছে।
আমাদের এখন ন হাজার নশো একানব্বই ডলার আর এইটি সেন্টস হয়েছে। আর শেষ আইটেমটা স্ক্যান করলে এখন হলো দশ হাজার আর পঁয়তাল্লিশ ডলার। আর যেটা তোমাদের জানা উচিত, যে জিনিসগুলো অ্যালেক্স আমাদের দিচ্ছে সেগুলো আমরা চ্যারিটিতে ডোনেট করে দিচ্ছি। এমনকি গতকাল আমরা সব টিভি ডোনেট করে দিয়েছি। পরের তিন দিন অ্যালেক্স খুব সহজেই পার করে নিল। পাঁচ নম্বর দিনে ও দশ হাজার ডলারের ফল আর শাকসবজি দিল।
আমি এগুলো দিয়ে দিলাম কারণ এগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে।
ছ নম্বর দিনে ও আমাকে অনেক ডাইপার দিল। সাত, আট এবং ন নম্বর দিনে ও আমাদের তিরিশ হাজার ডলারের অতিরিক্ত জিনিস দিয়ে দিল। এমনকি ও যখন স্টোরের ব্যাকে গেল, যেহেতু ও দশ দিন স্নান করেনি, তাই ও নিজের জন্য একটা শাওয়ারও বানিয়ে নিল আর লন্ড্রি সিস্টেমও।
বাম বাবাম ডাব ডাব ডাব।
এই কেমন চলছে?
এই তো জিমি।
এখন তুমি আমাকে একটা প্রশ্নের সত্যি করে উত্তর দাও। তোমার কি মনে হচ্ছে কতদিন এখানে থাকবে?
আহ, আমার মনে হয় একশো দিন তো আমি টিকে থাকতে পারবো।
ওরে বাপরে, যতদিন এখানে অ্যালেক্স টিকে থাকতে পারবে তত আমার ভিডিওটা এক্সপেন্সিভ হতে থাকবে, কিন্তু আমি তার জন্য তৈরি।
হো হো হো, এটা কি ভাই,
কিচ্ছু যায় আসে না, তুমি এখানে এক বছর থাকলে আমার টাকা আছে।
এগুলো এখানে কে এনেছে আমি সেটা জানতে চাই।
ব্যাংক, তুমি এটা পেয়ে যাবে যখন আমি দশ হাজার ডলার মূল্যের জিনিস পেয়ে যাব।
ঠিক আছে, আজকে আমি আরো কিছু টিভি দেব।
আচ্ছা ভালো করে বলো তো, গ্রোসারি স্টোরে কে টিভি কিনতে যায়? এটা এখানে কেন? আচ্ছা অ্যালেক্স, সত্যি করে বলো, তুমি কি এর ভেতর থেকে টিভি বের করে দিয়ে পাথর রেখে দিয়েছো আর টিভিটা তোমার কাছে রেখে দিয়েছো?
কুকুর।
ঠিক আছে, আমি ওকে বিশ্বাস করি, কিন্তু আমি এই প্রশ্নটা করিনি। এগারো নম্বর দিনে অ্যালেক্স যেগুলো আমাদেরকে দিতে হবে সেগুলো খুব ভালো করে গুছিয়ে রেখে দিয়েছিল।
Ten thousand one dollar and eighty nine cent.
আর যেহেতু আমি একটা ভিডিও শুট করার জন্য একটা আইল্যান্ডে সাত দিন কাটাতে গিয়েছিলাম, এটা একদমই আরামদায়ক নয়, কিন্তু আশা করবো যে অন্তত তিরিশ মিনিট তো ঘুমাতেই পারবো। তাই আমি একজনকে অ্যালেক্সের কাছে টাকা পৌঁছে দিতে বলেছিলাম। আমরা তাকে বলি মানি ম্যান।
ও, এই তো মানি ম্যান এসে গেছে। Thank you sir. এক লক্ষ ডলার, এটা নিশ্চিত যে আমি মিলিয়ন ডলার কামাবো।
আর বাকি সময়টা ও নিজেকে এন্টারটেন করতে যা করেছিল সেটা বেশ ইন্টারেস্টিং ছিল।
আমি এখন চিজ বল ওয়াল বানাচ্ছি। Two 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 two, তৈরি হয়ে গেছে great wall of cheese ball. ও, এই তো আমি আসছি। Three two one. ও, খুব মজা হলো, এটাতে খুব মজা হলো।
তেরো নম্বর দিনে অ্যালেক্স ভাবলো তার শাওয়ারটাকে আপডেট করবে, কারণ
এটা খুব বাজে। আমি এখন যেটা করব, আমি চারটে শেলফকে নিয়ে একটা নতুন শাওয়ার তৈরি করব। চলো শুরু করা যাক। আহ! ও, আমি প্লাস্টিক লাইনার ব্যবহার করব। এটাকে এইভাবে লাগিয়ে দেবো। দেওয়ালগুলো এবার ওয়াটারপ্রুফ।